হুজুররে এই দেশটা রে খাইলো আমরা আবার অনেক সময় বলে হুজুররে দেশ খাইলো কেমন প্রেসিডেন্ট থেকে শুরু করে এলাকার চৌকিদার পর্যন্ত সব জায়গায় দায়িত্ব বরণ করো তোমরা কথা কয় না দেশ চালাইলো খাজুরে না দেশ হুজুর রে খাইলো কীভাবে আসতে কয় দেশ চালাইলো কারা দেশ হুজুরে রে খাইলো কীভাবে দেশ যে কারা খাইছে এত আমরা পেপার পত্রিকা খুললি দেখি খাইছে তা না করছে দেখেন না প্রায় এগারো লক্ষ কোটি টাকার উপরে এই বাংলাদেশে তাকে বিদেশে পাচার করছে শোনেন নাই এই টাকা ওর বাপের টাকা ওর চৌদ্গ টাকা এই টাকা আমার বাংলাদেশের ভিতরে আমার রিক্সাওয়ালা বাজানরা এই রৌদ্রের ভিতরে রিক্সা চালায় তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে চেহারা লাল হয়ে যায় সেই রিক্সার উপরে আসে না নাই এই ঠেলা গাড়ি আমার বাজানরা ঠেলা গাড়ি ঠেলতে যাইয়া সুহানাল্লাহ অনেক সময় অস্থির হয়ে যায় তাকানো যায় না চামড়ে পুড়ে কালো হয়ে যায় রোদরে সেই অর্জিত সম্পদের একটা অংশ সরকারি ফান্ডে জমা হয় কথা বলে এই গরিব দুঃখী মেহনতির কষ্ট অর্জিত সম্পদ এইটা সরকারি ফান্ডে জমা হয় আর ক্ষমতায় যাইয়া সেই টাকা চুরি করিয়া বিদেশে বেগম পাড়া তৈরি করে আসতে কয় আমার বিশ্বের বিদেশে সবচেয়ে বেশি টাকা জমা হইছে সুইস ব্যাঙ্ক এই বছরে জরিফি জায় বলে বাংলাদেশ বলে ফার্স্ট মনে হাজার বাফের টাকা পাইছে আর ভাডায় আর এমন একটা কায়দা বলাও যায় না কিছু বললে গু বইয়ে যায় খুন হয়ে যায় বললে জেলের ভিতরে জীবন কাটাতে হয় আসতে হয় আর আল্লাহ রসুল সাল্লাম কে পাঠাইছেন আল্লাহ কোন বার্তা নিয়ে এর মধ্যে ভুই লেগে আছে শান্তি বাস্তবতা আছে এই সাগরিদ বানাইছিলেন সাহাবাইকে নাম দেখে না এই ওমর ফারুক আল্লাহ অর্ধেক দুনিয়া রাজত্ব করছেন বাংলাদেশের মধ্যে পেরে দুইশো দেশের রাজা এই যে বাংলাদেশ স্বাধীন হলো একান্ন বছর শেষ বা বছরে পড়ছে ঠিক কি কিনা এই মূল তিনটা মৌলিক স্লোগানের মাধ্যমে যে স্বাধীন হয়েছে কয়টা মৌলিক স্লোগান সাম্য একটা কি ন্যায় বিচার সামাজিক প্রতিষ্ঠা মানবিক মর্যাদা এই একান্ন বছরের ভিতরে যারাই ক্ষমতায় গেল চালাইলো একটাও বাস্তবায়ন হয়েছে একটাও পাইছেন ন্যায় বিচারের চোটে বাংলাদেশে শগুন একটাও নাই মুরব্বীদের কাছে শুনছি ছোটবেলায় বাংলাদেশে শগুনের বলে অভাব ছিল না আমরা তেমন দেখিনি মুরব্বীরা তো দেখছি কথা কার না এই শুনছি এই এটা একটা পূর্ব বাক্য বুঝছেন যেই দেশে বলে ন্যায় বিচার থাকে না ও দেশে বলে শগুনও থাকে না তাহলে শগুন গেলে কই কি কথা না হে আল্লাহ বান্দারা ইসলাম যে শান্তি আল্লাহ রসু যে শান্তির দূত তার সাগরে বানাইছিলেন রাজা যার ভয়তে যার ভয়তে অন্য দেশের বিজাতি রাজারা কম্পুল হয়ে যেত ভয়ের চোটে এই থর থর করে কম্পল শুরু হইতো এত বড় পাওয়ারফুল কিন্তু সাম্য কাকে বলে মানবিক মর্যাদা কাকে বলে ন্যায় বিচার কাকে বলে এই তিনি ক্ষুদ্র দিতেছিলেন আমি এ মুসলমান মুসলমান সন্তান হইয়া আজকে বিজাতিদের নীতি আদর্শ বাস্তবায়নের জন্য তোমার জীবন শেষ করো তোমার টাকা শেষ করো তোমার অর্থ ধ্বংস করো হে আল্লাহ রব্দারা আর যেই নীতি আদর্শ রব্বুল আলমী তোমার আমার শান্তির জন্য পাঠাইলেন তার রসুলকে সেই আদর্শ ভুলে গেছো দেখো শান্তি কাকে বলে আদর্শ কাকে বলে যখন তিনি খুতবা দিতেছিলেন এক সাধারণ মুরব্বী দাঁড়াইয়ে বলতেছেন আমির একটা আপনার বক্তব্য শুনবো না কাকে বলে অর্ধেক দুনিয়ার রাজাত্ব করছিল বাংলাদেশের মতো প্রায় দুশো দেশের মতো রাজা খুতবা যেতে আমির খুতবা শুনবো না কেন আমির আপনার গায়ে যে জামা দেখছি রিলিফের কাপড়ের জামা রিলিফের কাপড় আমিও পেয়েছি আপনিও পেয়েছেন আমার কাপড় দিয়ে আমার পূর্ণ জামা হয় নাই আপনার কাপড় দিয়ে আপনার পূর্ণ জামা হইল কিভাবে পুরুষের উত্তর দেন আসতে সুফই বই কি বোঝেন না ভালো বন্ধু না আমির উত্তর দেয় এই পুরুষের উত্তর দেবে আমার ছেলে আব্দুল্লাহ আমির বৈশে গেছে আবদুল্লাহ দাঁড়াই বলতেছে যে আব্বাও রিলিফের কাপড় পেয়েছে আমিও পেয়েছি আমার কাপড় দিয়ে আমার জামা হয় না আব্বার কাপড় দিয়ে আব্বার জামা হয় না তাই আমি আমার কাপড়টাকে আমি আব্বাকে দান করছি এখন দুইটা কাপড় মিলে আব্বার সুন্দর একটা জামা হয়েছে তখন গুরুব্বি বলতেছেন আমি এখন বক্তব্য দেন শুনব এর নাম হলো সাম্য এর নাম হল মানবিক মর্যাদা এর নাম হলো ন্যায় বিচার প্রতিষ্ঠা এ ন্যায় বিচার কাকে কয়েশ শোনেন নাই আলিগাদী আল্লাহ যখন আমিজ খলিফা ঠিক না তোর বার এ নিয়ে গেছে এহুদি বিজাতি বোঝেন এখন কাজীর কাছে মুখাদ্দামতায় মামলা কে দায়ের করছে কে দায়ের করছে আমির আমির খলিফা কার কাছে করছে কাজী বোঝে তো বিচার বোধ হয়ে গেছে এখন বিচার প্রতিজিজ্ঞাস করতেছে তরবারি যে সেনেছে আপনার সাক্ষ্য কি কোরবাণ কি কলেজ এই সাক্ষী হলো আমার ছেলে সাক্ষ্য কিনা আমার ছেলে দেখছে তখন হ্যাঁ বিচারক বলতেছে বাপের ব্যাপারে ছেলের সাক্ষী গ্রহণযোগ্য না এই সাক্ষীর মাধ্যমে আমি তরবারি ভাবেন না কারে কয় আসতে কয় খলিফা আমির আমিরুল কে বলে কাজই সাধারণ বিচার যে এই সাক্ষীর মাধ্যমে আপনি এই তরবারি পাবেন না তরবারি দিয়ে কথা কয় না এর নাম কি হাসে না এই বিচার প্রতিষ্ঠা আর বর্তমানে আচ্ছা থামে বেশি লাম্বা কথা দরকার না। বাজারদেরকে বলবো রব্বুল আলামিন কি বলছেন তাআওয়ানু আলাল বিরি ওয়াত তাকওয়া ওয়ালা আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজের সহযোগিতা করো, অসৎ কাজের বিরোধিতা করো। আসতে আস্তে কয়? কথা ঠিক নাবে ঠিক। তাইলে যারা নাকি দলীয় কোরণের মাধ্যমে দলীয় লোকদের অন্যায় চোখে পড়ে না। আর যারা বিরোধী হয় অন্যায় না করলেও বানাইয়া যাব জীবন জেল হয় অন্যায় বোঝে নাই মনে হয় এখন যারা নাকি এই অন্যায় করলো এবং তাদের যারা সহযোগিতা মানে কি তাদের দল করে আসতে কয় এবং এই দলের সঙ্গে যারা নাকি আছেন এরা আল্লাহর হুকুম তো ভালোভাবেই মানছেন মানছেন না এরপর আমার বাজানদেরকে বলবো সংক্ষেপে লগে বইলে যাই কে মাতের ময়দানে বান্দাবান্দি উঠবে উইঠা দেখবেন আমুল নামার ভিতরে জেনার গুনার কোনো অভাব নাই মদের গুনার কোনো অভাব নাই চুরির গুনার কোনো অভাব নাই অন্য অন্য জুলুমের গুনার কোনো শেষ নাই বান্দা বান্দি বলবে মালিক ব্যাপার কি আমি তো এত করি নাই আমি তো এত মদপান করি নাই আমি তো এরকম গাঁজা দ্রব্য ব্যবহার করি নাই মালিক এত গুনা আমার আমল নামায় কেন আসলো আল্লাহ রাবান দাঁড়া এ আল্লাহ রাবুল আলমিন বলবে বোঝোনাই না বলছো তাহলে তাকি তোমার সহযোগিতার মাধ্যমে যারা ক্ষমতায় গেছিল ক্ষমতায় যাওয়ার পরে তোমার সহযোগিতা না পাইলে এই ক্ষমতা না পাইলে এই লাইসেন্স মদের করতে পারতো না তাইলে ওই মদের লাইসেন্স পাশ করার কারণে যতগুলো হয়েছে তার একটা অংশ তোমার আমল নামা জমা হয়েছে আপনারা দান করেন কেন সহবেন নিয়ে না আসতে কয় এরপর বিভিন্ন অসহায় মানুষদের সহযোগিতা করেন কেন ন্যাক পাওয়ার জন্য না তাইলে আপনার মানুষের অসহায় মানুষদের সহযোগিতা ন্যাক পাওয়ার জন্য কথা কল না এই মাদ্রাসা মসজিদ ভালো কাজের সহযোগিতা করেন নেক পাওয়ার জন্য ন্যাক পাইবে না তো আল্লাহ রহমান কিন্তু যদি ভালো কাজের সহযোগিতার মাধ্যমে যদি নেক পান তা খারাপ কাজের সহযোগিতার মাধ্যমে ক্ষমতায় যাওয়ার পরে খারাপ কাজ করলে এর গুণ আর বাঘটা নিতে চান না অনেকে কিন্তু বর্তমানে আমরা ভোট বুঝিও না কথায় বললে কি বুঝে ভোট মানি সমর্থন বলেন ভোট মতামত প্রকাশ করা বলেন ভোট মানে সহযোগিতা করা বলেন ভোট মানি আদর্শ বাস্তবায়ন করা বাস্তবতা আছে না নাই এই বিএনপি কোন আদর্শ বাস্তবায়ন করতে চায় বলেন প্রচলিত গণতন্ত্র এটার উল্লেখযোগ্য বলেন আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তিনি গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দ্য পিপল ফর দ্য পিপল তিনি এক কথায় বুঝাতে চায় সমস্ত ক্ষমতার মালিক জনগণ এই আদর্শ বাস্তবায়ন আসতে কয় কি বাস্তবায়ন এখন যারা নাকি বিএনপির সহযোগিতার মাধ্যমে এই প্রচলিত গণতন্ত্র বাস্তবায়ন করতে চান এখন আপনি একটু নিজে নিজে একা একা নিরিবিলিজন কেউ থাকবে না তখন নিজে একটু প্রশ্ন করিয়ে এখন আপনার ইমানের অবস্থাটা কোন জায়গায় আর আমরা মুসলমানরা কি আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আমার কথা এই মাওলাশ বাস্তবায় আপনার সহযোগিতা করলেই যে আদর্শ বাস্তবায়ন সুবিধা হয় আসতে কয় এই ভোট বাণী মতামত প্রকাশ করা যে আপনি ভোটের মাধ্যমে মতামত প্রকাশ করছেন আমি এই প্রচলিত আব্রাহাম লিঙ্কন সে যে থিওরি সে সমস্ত ক্ষমতার মালিক জনগণ এইটা বাস্তবায়নের জন্য আমি মতামত প্রকাশ করলাম সিল মারলাম কথা বোঝায় এই আল্লাহ রবান্দারা অনেকে মনে করে একটা সিল মারিয়ে থইয়েছি ও কি হ্যাঁ আমার অনেকে শোনা যায় আমার বোধহয় সেও শুনছি যে তুই এখনো ভোরু কা ভোট কয়লে কয়ালে দেবা অর্থাৎ অথবা চিন্তা করছে আমার ভোটটা দিলে তো আর দাম থাকে না ভোট দিলে আর দাম থাকে না যতক্ষণ ভোটটা না দেব তখন সব ধরনের লোকেরাই ইয়ে কইবে ভোট দেশো না আ একটু খাইয়ে খাইয়েছা আ একটু চা খাইয়েছা এই ফস পানি খাইয়েছা কি পানি এই এরকম তো একটা গেরাম এটা একটা কথার কথা বলছে ফস পানি খাই নাই এত ভোট দেশো কলে না ভোট তো দেই কত এদিকে আয় ওই ফসপানি দিছে আমাদের পানি ফস করে আসছে আবার খাইতেও মজা লাগে ব্যাপারটা কী ফানি খাইলাম কলে এখন মজা লাগছে কল লাগছে যা ওই মারকে ভোটটা দিয়ে এখন ও ভোট দিয়ে চিন্তা করছে ফসপানি তো খাওয়াইছে এর কথায় ভোটও দিছি তাইলে এখন তো ফসপানি আরও খাওয়া যাবে তাই ও ভোট তো দিয়ে আসছে আই এখন কইতেছে ভাই ভোট দিছে আপনার কথা অনুযায়ী এখন আবার একটু ফসপানি খাওয়াইবেন না একটু পানি খাওয়াইবেন না পানি ও মনে করছে পানি তাই কলে ঠিক আছে একটু গেলে সেটা পানি খাওয়াইছে ভাই এতে ফস করে না এজনে আসবেন না কলে দি ফস ফস করে না তাই কলে বেটা হয়ে যাওয়ার পরে পানি আর ফস করে না ঠিকই না এই আজকে দেখবেন বিভিন্ন ক্ষমতা সম্পন্ন এবং যারা আরেক ক্ষমতায় ছিল দেড় চালাইছে আসতে কথা হয় এরা তোমার আমার পকেটের টাকা তোমার আমার ট্যাক্স ব্যাক্টের টাকা এই যে মাইরা শত শত হাজার হাজার কোটি টাকা বিভিন্ন কায়দায় জমা করছে যখন নির্বাচন আসে তখন এটা বাতাসে এরকম উড়াইতে থাকে মনে হয় কাগজ উড়াইতেছে ওর বাপের টাকা উড়ে হ্যাঁ এইবার এক শ্রেণী মানুষ শোনা যায় নজুবিল্লা মাফ করুক যে টাকার বিনিময়ে নাকি ওর ভোট বিক্রি হয় ভোট মানে কি ইমান বিক্রি হয় আরে আফসোস এক শ্রেণী মানুষ পাঁচ হাজার টাকার বিনিময়ে একটা ভোট দিয়ে দেয় মানব রচিত তন্ত্র মন্ত্রের পক্ষে এক শ্রেণী মানুষের চার বিনিময়ে ভোট দিয়ে দেয় এই এ কপাল ফোরা তোর কি একটা ইলিশ মাছের দাম হয় নাই একটা ইলিশ মাছের দাম তোর ইমানের হয় নাই কপাল ফোরা আজকে তুই পাঁচ হাজার টাকা দুই হাজার টাকার বিনিময় তুই তোর ইমানটা ধ্বংস করলি তোর ইমানের মূল্য দু হাজার এক হাজার টাকা হয় নাই একটা ইলিশ মাছের দাম পাঁচ সাত হাজার টাকা পাওয়াস কথা কয় না হ্যাঁ তোর একটা ছাগলের দাম হয় নাই একটা ছাগলের দাম পাঁচ সাত হাজার টাকা আর তুই মানুষ তোর ইমানের মূল্য তোর হইছে যে ইয়া এই পাঁচশো টাকা এক হাজার টাকা হ্যাঁ কপাল ক হ্যাঁ এই জন্য আমার আব্বা হামাতুল্লাহি আলাই বলতেন এক শ্রেণীর মানুষ তাদের ইমানের মূল্য দশ টাকা কারো ইমানের মূল্য শত টাকা কারো ইমানের মূল্য হাজার টাকা কারো ইমানে মূল্য লক্ষ টাকা কারো ইমানে মূল্য কোটি টাকা আর এক শ্রেণী মানুষ যারা দুনিয়ার ভিতরে ইমানের মূল্য তাম তাদের পায়ের উপরে ঢালা হয় আল্লাহর হুজুর ইমান বিক্রি হবে না বলে তা কেমন একজনে দশ টাকা পাইছে ঘোষণা করে ভাই কার টাকা নিয়ে যান আবার একশো টাকা যখন পাইছে আর লোভ সামলাইতে পারে নাই আসতে একশো টাকা পকেটে ঢুকিয়ে রাখছে একশো টাকা পাইছে ঘোষণা বাই কার নিয়ে যান হাজার টাকা পাইছে লোক সামলাইতে পারে পাইছে সামলাইছে নিয়ে লক্ষ টাকা পাইছে সামলাইতে পার লক্ষ টাকা টাকা পাইছে সামলাইতে মূল্য টাকা আর এক শ্রেণী মানুষ তাম ধরিও যে তাদের পায়ের উপরে ভালো না হয় আল্লাহর ফজলে ইমান বিক্রি হবে না শোনা যায় আল্লাহর রহমতে কিছু শরমোনাই মুজাহিদদের কথা

ভাই না জানি বাপ দ্বারা সে অন্য পক্ষে বুঝছেন আর আল্লাহ তাকে তো দিনের বুঝতে ওই আল্লাহর এই বাপের সামনে বা ওই ভাইয়ের বিরুদ্ধে সেই আস ওর কলিজে একটু কাফোনও ধরে নাই কারণ এই আমিনু কামা আমান ইমানানো সাহাবায়ে কেরামরা যেভাবে আনছিল সাহাবাইকের ইমানের অবস্থান কেমন ছিল এ আল্লাহ রান দ্বারা সংক্ষেপ আউ সিদ্ধি আল্লাহ তালুক যুদ্ধের ময়দানে ইসলামের পক্ষে যুদ্ধ করে ওদিকে আবার তার ছেলে তখন মুসলমান হয় নাই ইমান আনে নাই কাফের পক্ষে যুদ্ধ করে এক পর্যায়ে ছেলে যখন মুসলমান হয়ে গেল তখন বাপকে বলতেছে আব্বা যান অমুক যুদ্ধে আপনি আমার সামনে এমনভাবে পড়ছিলেন আমি ইচ্ছা করলে আপনাকে আমি কতল করতে পারতাম কিন্তু যেহেতু আপনি আমার আব্বা এই জন্য আপনাকে আমি কতল করি নাই তখন আবু বকর সিদ্দিন দিয়ে আল্লাহ তালু বলেন বাবা আমি খুদার কসম করে বলছি হে আমার বাজান আমি খুদার কসম করে বলছি যদি ওই সময় যদি তুমি আমার সামনে পড়ে যেতা সঙ্গে সঙ্গে তোমার মাথাকে আমি দীক্ষণ্ডিত করে ফলে কেন কখন তখন তুমি আল্লাহ শত্রু আমার রসুলের শত্রু তুমি মুসলমানের শত্রু তুমি ইসলামের শত্রু তুমি আমারও শত্রু কি বোঝে ইমানের অবস্থা কি ইমানের অবস্থা কি কথা বুঝেন কিছু আর বর্তমানে একদল ভাই রেসে বুঝাই আইসে কি বুঝবে আল্লাহ জানে আহা শোনা যায় যে এলাকার মুরলগিরি ঠিক রাখতে চাইয়া এইবার আত্মীয় স্বজন দাঁড়াইছে ওদিকে কি বাস্তবায়ন করতে চাই খবর নাই ওদিকে হুজুর তো ভালোই হুজুর ওদিকে কখনো দেখো করছে লাম্বা জামাও গায়ে দেয় নামাজও সারে না ওদিকে হ্যার পক্ষে নেমে গেছে তাই তোমার ইমানের অবস্থানটা কি আর আল্লাহ বলতেছে তোমাদের ইমান হবে ধরন সাহবাই কেরামদের ধরন তাদের ধরন বলেন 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 কথা ঠিক কিনা এর বাস্তবতে দেখছি আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আল্লাহর কুতুবের মধ্যে দেখছি শরিয়াতের ব্যাপারে কে ছেলে আর কে মেয়ে আর কে স্ত্রী আর কে আত্মীয় এ আসেন না ও আসেন না কথা বোঝেন কিছু আমার বয়সে আমি যে বড় হওয়ার পর যতটুকু দেখছি এই আল্লাহ তো আল্লাহ রব্বুল আলমিন করছে এই জন্য তো আল্লাহ রব্বুল আলামিন তার বিরহে বেতনায় আসমান করে আল্লাহর যখন বিদায় হয়ে গেল এখানে তো সবাই সাক্ষী পরিষ্কার হঠাৎ একটু ম্যাঘাচ্ছন্ন হইয়া আকাশ একটু কাই দেিয়া কই দিয়া দেখাই আল্লাহর কুতুবের এই যে আল্লাহ রসুল সাল সাল্লাম বলছেন যে আল্লাহর বান্দাবান্দির বিরহে বেদনায় আসমান পর্যন্ত কান্দে তার বাস্তবতা আল্লাহ দেখাইয়া তারপর আবার যেই আকাশ যেই সূর্য সেই সূর্য পর্দা ঠিক হ্যাঁ এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দারে মা আমিনু কামা ইমান আনো সাহায্য যেভাবে ইমান আনছিল হাদিসের ভিতরে আসছে আল্লাহ রসুল সাল আলহি সাল্লাম বলছেন অনেক নামাজি নামাজ পড়ে নামাজ পড়ে ঠিকই ইমান